এই সে বিপ্র, সে আমরা ছোটোবেলায় একটা ড্রোন কিনেছিলাম, তার বয়স যখন দুই বছর, কিন্তু আমরা উড়াতে পারিনি। কিন্তু এবার সেই সত্যি সত্যি ড্রোন কিনা হয়েছে, এবার উড়ানো যাবে নাকি বাবা? হ্যাঁ, সেই ড্রোন উড়ানো একটু পরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানে আমার দর্শকবিন্দু সবাই আছে। আসো মা, আসো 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 আসো। এই যে সে অরুণিতার এখন রাগ হয়ে গেছে, তারে রেখে চলে আসা হয়েছে এই কারণে, এখন তারে আবার নিতে হবে, না হলে হবে না। আসো, সরি সরি, ওরে বাবা। এখানে সব দর্শকবিন্দু। এই যে দাঁড়াও এবার, ওই সে উৎস নেই, ক্যামেরা ধরবে কিনা, তাই তো? হ্যাঁ
মামা এটা কিভাবে বের করবো?
আচ্ছা, ও আমি একটা একটা করে দেখাচ্ছি, এখন এ ধরবে কিনা। হ্যাঁ, এতে আগে আমার সে মোবাইলটা কই?
সীমন্তি সীমন্তি
এই যে আমার মোবাইল, এই এই পাশে আমি দাঁড়াই। তাহলে উপরের দিকে কীরকম দেখা যায়?
মোবাইলে কন্ট্রোল করা যায়।
তুমি যদি পাইলট হতে চাও, তুমি তো সবসময় বলো যে আমি পাইলট হবো, তা পাইলট হতে চাইলে উপরের দিকে কীরকম দেখা যায় দেখো, কিন্তু পড়ালেখা করতে হবে তো সেই সেইভাবে। এই যে আগে
বাবা, আমি কিন্তু গাছতলার স্কুলে পড়তে হবো।
হ্যাঁ, তুমি গাবতলার স্কুলে ভর্তি হবা।
এই গাছতলার স্কুলে নাই গীতা শিখা শিখাচ্ছে।
তো সেই যেহেতু তখন উড়াতে পারি নাই, হ্যাঁ, তাই এখন কিনা হয়েছে একটা সত্যিকারের ড্রোন।
ও বাবা, বাবা, গাছতলার স্কুলে নাই গীতা শিখা শিখাচ্ছে শিখাচ্ছে তো
হ্যাঁ, গীতা গীতা সীতা শেখাচ্ছে। এবার কি হবে, এটা বের করব।
সত্যি তো সত্যি। আমার
এইবার দাও, এবার আগে দেখিনি কানেক্ট হয়েছে কিনা।
ওটা কি করেছো? সরে যাও।
মামনি, হ্যাঁ এই যে, এ দেখো এখানে দেখা যাচ্ছে সব, দেখিস?
ঘর
হ্যাঁ, এই সরিয়ে আসো, এদিক সরিয়ে আসো সবাই। হ্যাঁ, এই যে এই যে দেখবো, দাঁড়াও দেই, এখনো পারমিট দিইনি। হ্যাঁ, আপডেট দে, এবার সরিয়ে আসো সবাই। হ্যাঁ
ওরে না, ওই যে উঠতেছে। ও
দাঁড়াও,
এবার মাথায় বারে ভর্তি পারে সাবধানে কাজ করি।
পাঠাবো, চলো।
ও এখানে দেখ কটুক হয়ে গেছে একদম।
ও গড, এবার আমরা কত
ওই যে যাই, ওই যে
আমি দেখতে আমি দেখতেছি।
এই যে এখানে দেখা যাবে সব।
এই ও আমার কাকি বাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম আসবে আসবে। এর উপরে সে ড্রোন চলে আসছে, এই যে।
ওই
হুম একশো একশো মিটার পর্যন্ত তোলা যায়, তিনশো ফিট। ধরো ক্যামেরা ধরো, ওই হাফ কিলোমিটার পর্যন্ত নেওয়া যায়।
ওই
সিগন্যাল মানে ওই সময় পুরোপুরি সিগন্যাল আসে হাফ কিলোমিটার।
একটু সরে যাও সরে যাও, তাহলে এনে এসে পড়ে যাবেন। সর, ও এনে এসে নামিয়ে যাবেন, সমস্যা নেই। না না সরে যা, ও নিচে নেমে যাবেন, আর দু ধরা যাবে, হাত পাতলি পড়বে আর মাত পাত।